কাঁথি ১ নম্বর ব্লকের অন্তর্গত কাপাসদায় INTTUC রাজ্য সম্পাদক তথা কাঁথি ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমিন সোহেলের আহ্বানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং এলাকার গুণীজন সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান পালন হয়। রক্তদান করেন ৭০ জন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা বিধায়ক উত্তম বারিক, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ পণ্ডা, মাজিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রভুরাম দাস, দেশপ্রাণ ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দেবাশিস ভূঁইয়া, পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় পঙ্কজ পয়রা, সদস্যা রমা গিরি, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি তনুশ্রী গিরি, প্রাক্তন প্রধান অসিত গিরি, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য শমশের বেগ, মাজিলাপুর অঞ্চলের বিরোধী দলনেতা নিতাই ঘোড়াই, পঞ্চায়েত সদস্যা খুকুমণি পণ্ডা, পঞ্চায়েত সদস্য বৈশাখী দাস, পঞ্চায়েত সদস্য নখরু গোপাল জানা, পঞ্চায়েত সদস্য মানিক ঘোড়াই, বুথ সভাপতি অসিত জানা ও বিশিষ্ট সমাজসেবী কমল মিশ্র, অলোক আচার্য সহ সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে কাঁথি ১ নম্বর ব্লকের অন্তর্গত মহিষাগড় অঞ্চলের কাপাসদা সংসদে আমাদের এখানকার বুথ তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি এবং পঞ্চায়েত সদস্য এবং কমিটির সকল সদস্য সদস্যার সহযোগিতা নিয়ে আমি কাঁথি ১ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা হিসেবে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। মিনিমাম ৫০-এর উপরে রক্তদাতারা রক্তদান করেছেন এবং আরও চলছে। আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি, নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জি যে আমাদের শিখিয়েছেন, আমরা মানুষকে পরিষেবা দেওয়া এবং মানুষের সমাজসেবাই করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। রাজনীতি নিশ্চিতভাবে হবে, তার মধ্য দিয়ে আমাদেরকে মানুষের সেবাটা করতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তার দীর্ঘ রাজনৈতিক জীবনে প্রচুর অত্যাচারিত হয়েছেন, মানুষকে ভালোবেসেছেন, প্রতিনিয়ত প্রতিঘাত হয়েছে তার উপরে, তারপরেও তিনি মানুষের সঙ্গ ছাড়েননি। সারা রাজ্যের মানুষের সঙ্গে তিনি সুখে শান্তিতে আছেন। তার জন্যই আমরা এক প্রকার দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধে যুদ্ধ লাভ করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যে বীজটা রোপণ করেছিলেন, আজকে সেটা বটবৃক্ষের আকার ধারণ করেছে। আজকে আমরা ২৮তম বর্ষে আমাদের জন্মদিন পালন করছি। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকগণ, তারা মানুষের সঙ্গে ছিল, আছে, থাকবে। আপদে বিপদে সুখে শান্তিতে আমরা সকলকে সঙ্গে নিয়ে থাকব। সর্বোপরি আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের সাধারণ সম্পাদক, তার নেতৃত্বে আগামী দিনে আরও দল সমৃদ্ধি লাভ করবে। পুরো দল, পুরো দলের সহকর্মী সৈনিকগণ মানুষের সেবায় নিয়োজিত হবে।